শিবিরের জয়ে চাঙ্গা জামায়াত, রাতারাতি পাল্টে গেল ভোটের হিসেব নিকাশ। হাদিকে খুনের গ্রুপের কারা এই সতেরো জন? সন্ধান পাওয়া গেল হাদির খুনির নিরাপদ আস্তানার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে এমন ঘটনা আগে কখনোই ঘটেনি। একসময় যে সংগঠনের নাম নেওয়া ছিল আতঙ্কের, যাদের উপর গত পনেরো বছর ধরে গুম, খুন আর নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, আজ সেই সংগঠনটি দেশের টপ ইউনিভার্সিটিগুলো লিড দিচ্ছে। হ্যাঁ, আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কথা বলছি। ডাকসুর পর ছাত্র রাজনীতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল জাকসু বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। আর এই নির্বাচনেও শিবির প্রমাণ করে দিয়েছে ভোটের মাঠে তারা অপ্রতিদ্বন্দ্বী। সবাই মিলে জোট করেও, সব শক্তি এক করেও শিবিরের বিপরীতে জিততে পারেনি। এটা সত্যিকার অর্থেই এক অবিশ্বাস্য ঘটনা। আজকের ভিডিওর প্রথম পর্বে আমরা বিশ্লেষণ করব কেন জকসু নির্বাচন এত গুরুত্বপূর্ণ ছিল, তারেক রহমান দেশে ফেরার পরও কেন ছাত্রদলের এই ভরাডুবি, এবং কিভাবে নির্যাতিত কর্মীরাই আজ বিজয়ের নায়ক হলেন। ডাকসুর নির্বাচনের পর একটা লম্বা গ্যাপ ছিল। এই কয়েক মাসে অনেকের মনে একটা ধারণা জন্মেছিল যে হয়তো শিবিরের জনপ্রিয়তা বা গ্রহণযোগ্যতা কমে গেছে। সোশ্যাল মিডিয়া বা বাইরের আলোচনায় মনে হচ্ছিল হাওয়া বুঝি অন্যদিকে ঘুরে গেছে। কিন্তু জকসু নির্বাচন সেই ভুল ধারণা ভেঙে চুরমার করে দিয়েছে। জনপ্রিয়তা তো কমেইনি, বরং গ্রাউন্ড রিয়ালিটি বলছে শিবিরের গ্রহণযোগ্যতা আরও বৃদ্ধি পেয়েছে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হল, এই নির্বাচনে শিবিরের বিরুদ্ধে বাকি প্রায় সব পক্ষ অলিখিতভাবে এক হয়ে জোট করেছিল, ডান বাম সবাই। কিন্তু এই অ্যান্টি শিবির অ্যালায়েন্সও ধোপে টেকেনি। এখান থেকে একটা জিনিস দিনের আলোর মতো পরিষ্কার, জগন্নাথ তো বটেই, বাকি ক্যাম্পাসগুলোতেও শিবিরের এতদিনের কাজকামে সাধারণ স্টুডেন্টরা কনভিন্সড। তারা কোনো প্রোপাগান্ডায় কান দিচ্ছে না, তারা তাদের সেবা আর ত্যাগের মূল্যায়ন করছে। তাই এখনও তারা নির্দ্বিধায় শিবিরকেই ভোট দিচ্ছে, প্যানেল ধরে ধরে ভোট দিচ্ছে। জকসু নির্বাচন গুরুত্বপূর্ণ হওয়ার দ্বিতীয় এবং সবচেয়ে বড় কারণ হল তারেক রহমান। তিনি দেশে ফেরার পর এটি ছিল প্রথম কোনো বড় ছাত্র সংসদ নির্বাচন। পলিটিক্যাল অ্যানালিস্টদের ধারণা ছিল তারেক রহমান দেশে আসার পর বিএনপি বা ছাত্রদলের এক বিশাল জোয়ার তৈরি হবে এবং শিবিরের বা জামায়াতের জনপ্রিয়তায় ভাটা পড়বে। কিন্তু ফলাফল কি দেখা গেল? আক্ষরিক অর্থেই স্টুডেন্টদের মন মানসিকতায় কোনো চেঞ্জ আসেনি। তারেক রহমানের হাইপ ক্যাম্পাসের গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে পারেনি, ঢুকতে পারেনি। শিক্ষার্থীরা ন্যাশনাল পলিটিক্সের হিসেব দিয়ে ক্যাম্পাস চালায় না। তারা দেখেছে কারা তাদের পাশে ছিল, কারা মেধাভিত্তিক রাজনীতি করে। তাই তারেক রহমানের উপস্থিতি বা ছাত্রদলের বিশাল বাজেট কোনোটাই শিক্ষার্থীদের শিবিরের প্রতি আস্থা থেকে টলাতে পারেনি। এখন হিসাব যা দাঁড়ালো তা হল, দেশের প্রায় প্রত্যেকটা ছাত্র সংসদে শিবির ভূমিধস বিজয় বা ল্যান্ডস্লাইড ভিক্টরি অর্জন করেছে। বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা এটাই প্রথম।
এতগুলো ক্যাম্পাসে এত ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে টানা জয়, এটাকে আর বিতর্কিত করার কোনো সুযোগ নেই। এটা এখন প্রতিষ্ঠিত সত্য। কিন্তু এই জয়ের পেছনের গল্পটা কি শুধুই রাজনীতি? না। বিগত বছরগুলোতে শিবিরের উপর যে অমানবিক নির্যাতন হয়েছে, গুম, খুন, রগ কাটা, হাত পা ভেঙে দেওয়া, আমরা সবাই তা জানি। ক্যাম্পাসে তাদের নাম নেওয়া ছিল নিষিদ্ধ, থাকতে হতো আন্ডারগ্রাউন্ডে। আজ সেই সংগঠন যখন বুক ফুলিয়ে টপ ইউনিভার্সিটিগুলো লিড দিচ্ছে, তখন মনে হয় এখানে জাগতিক হিসাবের বাইরেও কিছু আছে। হয়তো এটা সেই জালিমের হাতে খুন হওয়া তাদের পূর্ববর্তী কর্মীদের বা ভাইদের পুণ্যের ফল। তাদের সেই রক্তই আজ ব্যালট হয়ে ফিরে এসেছে। শহীদের মায়েদের চোখের পানি হয়তো আজ বিজয়ের হাসি এনে দিয়েছে। প্রকৃতির বিচার বড় অদ্ভুত, কিন্তু নিখুঁত। দিন শেষে কথা একটাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শীর্ষ পদগুলোতে ছাত্র শিবিরই জিতল। এত টাকা, এত শোডাউন, এত হুমকি ধামকি সব ভেসে গেল ব্যালটের স্রোতে। সত্যি বলতে ভোটের রাজনীতিতে শিবিরকে বলা চলে মাফিয়া। না, নেতিবাচক অর্থে নয়। তাদের অর্গানাইজেশনাল স্ট্রেংথ বা সাংগঠনিক দক্ষতা এতটাই নিখুঁত যে প্রতিপক্ষ হাজার হাজার কোটি টাকা ঢেলেও, মিডিয়া হাইপ তুলেও তাদের ভোট ব্যাংকে ফাটল ধরাতে পারে না। এটা যেন এক অপ্রতিরোধ্য মেশিন। পাঁচ আগস্টের বিপ্লব থেকে শুরু করে ক্যাম্পাসের প্রতিটি সংকটে যারা রক্ত দিয়েছে, শিক্ষার্থীরা তাদেরই বেছে নিয়েছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হল শিবিরের এই বিজয়কে কাজে লাগিয়ে জামাত কিভাবে জাতীয় নির্বাচনে ভূমিধস বিজয় বা ল্যান্ডস্লাইড ভিক্টরি আনতে পারে। জগন্নাথে আপনারা দেখেছেন মিডিয়াতে ছাত্রদলের জয় জয়কার ছিল, কিন্তু ভোট কেন্দ্রে শিবিরের সাইলেন্ট ভোটাররা ঠিকই কাজ করে দিয়েছে। শিবিরের এই উত্থানের পেছনে আছে হাজারো শহীদের রক্ত। অবশেষে মুখোশ খুলে গেল রাজনীতির সেই ভয়ঙ্কর অন্ধকারের। এতদিন যা ছিল শুধুই গুঞ্জন, তা আজ পরিণত হল নিরেট বাস্তবে। শহীদ হাদির বুকের তাজা রক্তে আসলে কার হাত রাঙানো ছিল? বন্দুকের টিগার চেপেছিল ফয়সাল, কিন্তু সেই বন্দুকের নিশানা ঠিক করে দিয়েছিল আসলে কে? মিন্টো রোডের মিডিয়া সেন্টারের ডিবি পুলিশ যে বোমা ফাটালেন, তাতে শিউরে উঠেছে পুরো দেশ। সতেরো জনের এক কিলিং স্কোয়াড, আর এই স্কোয়াডের নেপথ্যের নায়ক বা তথাকথিত মাস্টারমাইন্ড হিসেবে যার নাম উঠে এলো, তা শুনলে আপনি বিশ্বাস করতে চাইবেন না। তিনি কোনো পেশাদার অপরাধী নন, তিনি জনগণের ভোটে নির্বাচিত একজন সাবেক জনপ্রতিনিধি। চলুন তাহলে আলোচনা করা যাক সেই সতেরো জনের চার্জশিট, যা বাংলাদেশের রাজনৈতিক দুর্বৃত্তায়নের এক দালিলিক প্রমাণ। আজকের এই গভীর বিশ্লেষণে আমরা ব্যবচ্ছেদ করব সেই সতেরো জন আসামির তালিকা, যারা এই নাটকীয় হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিলেন। চার্জশিটে উঠে এসেছে এমন কিছু নাম যা দেখে সমাজবিজ্ঞানীরাও আটকে উঠবেন, কারণ এখানে কেবল রাজনৈতিক ক্যাডাররাই নয়, বরং জড়িয়ে পড়েছে অপরাধীর পুরো পরিবার, বাবা, মা, স্ত্রী, এমনকি শালক। সবাই মিলে কিভাবে একজন খুনিকে রক্ষার চেষ্টা করেছে তা আজ জাতির সামনে উন্মোচিত।
গোয়েন্দা তথ্যানুযায়ী এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী বা মাস্টারমাইন্ড হিসেবে শনাক্ত করা হয়েছে ঢাকা উত্তর সিটির সাবেক কাউন্সিলর এবং আওয়ামী লীগ নেতা তাইজুল ইসলাম বাপ্পিকে। বাপ্পি কেবল নির্দেশনাই দেয়নি, তিনি নিশ্চিত করেছিলেন যেন হাদির মুখ চিরতরে বন্ধ করে দেয়া হয়। আর বাপ্পির এই নির্দেশ বাস্তবায়নেই মাঠ পর্যায়ে শুটার হিসেবে কাজ করেছে কুখ্যাত সন্ত্রাসী ফয়সাল করিম মাসুদ। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, এই সতেরো জনের তালিকায় যারা আছেন তাদের অপরাধের ধরন ভিন্ন ভিন্ন। অবশেষে গুঞ্জনটা সত্যি হল। হাদির যে হত্যাকারী ফয়সাল, তাকে ডিওএইচএসের একজন ব্রিগেডিয়ারের বাসাতে আত্মগোপনে রাখা হয়েছে। জুলাই বিপ্লবী শহীদ শরীফ ওসমান হাদির খুনি কে তা আজ আর গোপন নেই। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, আজ পর্যন্ত সেই খুনি ফয়সাল করিম মাসুদ ধরা পড়েনি, বরং সময় যত গড়াচ্ছে তত তার অবস্থান নিয়ে ধোঁয়াশা বাড়ছে। শুধু সোশ্যাল মিডিয়া নয়, এক একবার এক এক তথ্য দিচ্ছে খোদ প্রশাসনের দ্বারাই। তবে হাদির খুনির অবস্থান নিয়ে সর্বশেষ যে তথ্য পাওয়া গিয়েছে তা শুনলে রীতিমতো আটকে উঠবেন প্রিয় দর্শক, কারণ উনি এমন এক জায়গায় সুরক্ষিত আছে যেখানে শুধু রাষ্ট্রের প্রভাবশালী ব্যক্তিরাই আশ্রয় পায়। আজ আমরা জানব হাদির হত্যাকারীকে কোথায় লুকিয়ে রাখা হয়েছে আর কারা তাকে বাঁচাতে মূল কালপ্রিটের ভূমিকা পালন করছে। আজ আমরা টেনে খুলে ফেলব সেই ভয়ঙ্কর বেইমানদের মুখোশ। শহীদ ওসমান হাদির খুনি সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদের সর্বশেষ অবস্থান যাচাই করে পাওয়া গেছে এক হাড় হিম করা তথ্য। সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে দেখা গেছে তিনি বাংলাদেশেই আছেন। বহাল তবিয়তে অবস্থান করছেন ঢাকা ডিওএইচএসের এক ব্রিগেডিয়ার জেনারেলের বাসভবনে। দায়িত্বশীল এক পুলিশ কর্মকর্তার বরাত দিয়ে এই বোমা ফাটিয়েছেন জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন। প্রিয় দর্শক, আপনারা যারা হাদি হত্যার বিচার চান, কমেন্টে লিখুন হাদি হত্যার বিচার চাই।